আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সস্তা পেয়ে বস্তা ভরে আদা নিয়ে নিছি, এর সাথে রসুনও নিচ্ছি। তবে রসুনটা পেস্ট করে ডিপ ফ্রিজে রেখে দেব। এখন আদা অনেক সস্তা, তাই তো বিক্রেতারা ভ্যানগাড়ি করে এলাকায় নিয়ে আসে বিক্রি করার জন্য। অ্যাকচুয়ালি যে কোনো জিনিসই একটু সস্তা হইলেই বিক্রেতারা ভ্যানগাড়ি করে এলাকায় বিক্রি করতে নিয়ে আসে। আর যেহেতু আদা এখন অনেক সস্তা, তাই আমি 4 কিলো আদা নিয়ে নিচ্ছি। আর রসুন এখানে 1 কিলো নেওয়া হয়েছে। তবে রসুনটা পেস্ট করে ডিপ ফ্রিজে রেখে দেব, আর আদা সামান্য পরিমাণ পেস্ট করে ডিপ ফ্রিজে রেখে দেব। এগুলো রেগুলার রান্না করে খাওয়ার জন্য ফ্রিজে রেখে দেব। আর বাকিগুলো আমি কিভাবে সংরক্ষণ করে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। যেহেতু এখন শীতকাল আর রোদ্রের তাপটাও এখন খুব কম, মানে রোদ উঠে ঠিকই, বাট যে কোনো জিনিস রোদ্রে শুকাইতে দিলে সহজে শুকায় না। তাই সবগুলো আদা শুকাবো না। এই যে আজকে এতটুকু কাটা হয়েছে, এগুলো ভালোভাবে ধুয়ে আলু ভাজির মতো চিকন চিকন করে পোলে, মানে যতটুকু পসিবল হয় চিকন করে পলবো, তাহলে খুব তাড়াতাড়ি শুকোনো সম্ভব। হাফ কিলোর মতো আদা পেস্ট করে ফ্রিজে রেখে দিচ্ছি খাওয়ার জন্য, আর এগুলো শুকায় সংরক্ষণ করে রাখবো। এই যে এগুলোকে আলু ভাজির মতো চিকন চিকন করে পোলে পানিটা ঝরায় নিচ্ছি, দেন এটাকে শুকাতে দিব। ফার্স্টে অর্ধেক আদা এমন করে শুকিয়ে নিচ্ছি, এখন আবার বাকি আদাগুলো এমন করে শুকিয়ে নিব। গরমের দিন হলে এগুলো সব একসাথেই দিতে পারতাম, বাট যেহেতু শীতকাল তাই এটাকে অল্প অল্প করে কেটে রোদ্রে দিচ্ছি। যেহেতু কয়েকটা পাত্রের মধ্যে এগুলো ভালো করে ছড়ায় দিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি শুকানো সম্ভব। এটা ভালো করে শুকাইতে হবে, কয়েকদিন লাগায় শুকাইতে হবে। অর্ধেক ভালোভাবে শুকিয়ে গেছে, যেগুলো আগে দিচ্ছি ওগুলো শুকিয়ে গেছে, এখন বয়মে রেখে দিচ্ছি। আর বাকিগুলো শুকায় নেই, ওইটা আবার ভালো করে শুকালে এমন করে রেখে দেব। এভাবে সারা বছরের জন্য আমরা সংরক্ষণ করে রেখে দিতে পারি। অবশ্য চাইলে আমরা এগুলো এমন করে শুকিয়ে ব্লাইন্ডার জারে পাউডার করেও সংরক্ষণ করে রাখতে পারি। যখন আদার দামটা একটু বেশি হবে তখন এগুলো খাওয়া যাবে। আবার যারা আদা চা খেতে লাইক করেন তারা এমন করে আদা সংরক্ষণ করে রেখে দিলে চা রান্নার সময় এই আদার কয়েকটা টুকরো দিয়ে দিলেই সুন্দর আদা চা হয়ে যায়। এই তো আদা সস্তা হইলে আমি কিভাবে সংরক্ষণ করে রাখি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর চোখ রাখবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।